আসসালামু আলাইকুম। বিদেশ থেকে ফেরত আসা এক প্রবাসী ভাইয়ের জীবনের গল্প। বাংলাদেশ ছেড়ে একেবারে চলে যাচ্ছি, হয়তো আর কখনো দেশে ফিরে আসা হবে না। এটাই হয়তো শেষ যাত্রা। আজ থেকে বিশ বছর আগে নিজের এবং পরিবারের ভবিষ্যতের কথা চিন্তা করে পাড়ি জমিয়েছিলাম জার্মানিতে এবং আজ থেকে ঠিক পনেরো বছর আগে ঢাকায় দুইটা ফ্ল্যাট কিনেছিলাম। একটা কিনেছিলাম মায়ের নামে, আরেকটা কিনেছিলাম বউয়ের নামে। মা সেই ফ্ল্যাটটা আমার ছোট ভাইয়ের নামে লিখে দেয়। সেখানে এসে আমার জায়গা হয়নি। ছোট ভাইকে নিজের অনেক কষ্টের টাকা দিয়ে পড়িয়েছি। সে আজকে ভালো একটা জায়গায় চাকরি করা সত্ত্বেও তার ওখানে আমার কোনোই জায়গা নেই। এবং আমার স্ত্রীর কাছে যাওয়ার পরে বুঝলাম সে আর আমারই নেই। জোরপূর্বক ডিভোর্স দেয় কোনো কারণ ছাড়াই এবং দরজা থেকে কুকুরের মতো তাড়িয়ে দেয়। ঢাকায় বিশ দিনের মতো হোটেলে ছিলাম এবং কাছের মানুষের দেওয়া কষ্টগুলো মুখ বুজে সহ্য করছিলাম। টাকার কাছে সবকিছু অসহায়, নিজ রক্তের বেইমানি, নিজ স্ত্রীর বেইমানি, সবকিছুই আমাকে মেন্টালি ভেঙে চুরে টুকরো টুকরো করে ফেলছিল। যাদের জন্য এত কিছু করলাম, যাদের জন্য নিজের পুরো জীবনটাই দিয়ে দিলাম, কোনো কিছুই বাকি রাখলাম না, তারা আজকে আমাকে টিস্যু পেপারের মতো ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিল। এটাই হয়তো ভাগ্যের লিখন। আমি অনেক কষ্ট পেয়েছি, অনেক কিছু শিখেছি, তবে এর মানে এটা না আমি শেষ হয়ে গিয়েছি। এরকম আরো দশটা ফ্ল্যাট কেনার সামর্থ্য আল্লাহ আমাকে দিয়েছেন, কিন্তু কোনো লোভ দেননি। কারো প্রতি কোনো অভিযোগ রাখবো না, কারো প্রতি কোনো রাগ রাখবো না। সব অভিযোগ, সব কষ্ট দিয়ে রেখেছে একজনের উপরে, সে হয়তো নিরপেক্ষ বিচার করবে। এটা একটা প্রবাসী ভাইয়ের গল্প। দেখেন, প্রবাসীরা আমরা দেখলে এক কথাই মনে করি প্রবাসীরা মানেই লাখ লাখ টাকা তারা ইনকাম করে, কিন্তু এই ইনকাম করার পেছনে তাদের যে কত কষ্ট, কত ত্যাগ, কত কিছু, মানে তারা নিজের প্রতি কোনো ইনভেস্টই করে না, সবকিছু দিয়ে দেয় পরিবারের উপরে, কিন্তু পরিবার দিন শেষে তার সাথে বেইমানি করে। আমি এরকম অনেক প্রবাসী মানুষকে দেখেছি, তারা মাসে যেটা ইনকাম করে পুরোটাই পরিবারকে দিয়ে দেয়। অনেক সময় তারা যখন ছুটিতে আসে, আসার পরে না তাদের যে দুই মাস যে তারা ছুটি কাটাবে, সেই যে চলার মতো যে হাত খরচ, সেটা পর্যন্ত তারা নিজের কাছে রাখে না। দেখেন, টাকা পয়সা যখন ইনকাম করছেন অবশ্যই দিবেন, কারণ তাদের হক রয়েছে, নিজের পরিবারের মানুষের হক রয়েছে এগুলো পাওয়ার। কিন্তু তাই বলে আপনি সম্পূর্ণ নিঃস্ব হয়ে তাদেরকে সবকিছু দেওয়াটা কিন্তু কোনোভাবেই উচিত নয়। আপনি বিপদে পড়লে আপনার পাশে কেউ থাকবে না। আপনি যেটা ইনকাম করেন নব্বই পার্সেন্ট আপনি আপনার পরিবারকে দিয়ে দেন, দশ পার্সেন্ট শুধু আপনার কাছে রাখেন, আপনার কাছে জমান, আপনার সঞ্চয় হিসেবে রাখেন। কারণ যে কোনো সময় আপনি নিজেও কিন্তু প্রতারিত হতে পারেন। নিজের রক্তের কাছে প্রতারিত হওয়াটা যে কত কষ্টের, যে হয়তো প্রতারিত হয়েছে সে ছাড়া অন্য কেউ বুঝবে না। আপনারা নিজেদের জীবন বলে কিছু রাখছেন না, নিজেদের জীবনটা পুরোপুরি উৎসর্গ করে দিয়ে শুধু টাকা ইনকাম করে যাচ্ছেন। অনেক সময় দেখবেন আমরা অনেক প্রবাসী ভাইদের কাছে ফোন করলে, তাদের পরিবার থেকে ফোন গেলে শুধু টাকা পাঠিয়েছো কিনা বা টাকা লাগবে এই কথাটাই কিন্তু থাকে। তাদেরও তো মনে কষ্ট লাগে যে আমরা কি টাকার মেশিন, টাকা দেওয়ার জন্য শুধু এসেছি, ফোন দিলে টাকা দাও, টাকা কবে পাঠাবে, শুধু একটাই কথা। সবার জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করে দিবেন না। আপনি টাকা দিয়ে সেই মুহূর্তটাকে সুন্দর করতে পারবেন, কিন্তু মানুষের মনকে নয়। নিজেকে নিয়ে ভাবুন, নিজের জন্য রাখুন, তারপরে বাকিটা দিয়ে দিন। আল্লাহ হাফেজ।